নিজের মেধা এবং বুদ্ধি খাটিয়ে তৈরি করলেন ইলেকট্রিক গিটার। পুরনো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আইফোন 16 প্রো ম্যাক্স তৈরি করে তাক লাগিয়ে দিলেন যশোরের রিফাত শরীফ। মহিলাদের মাথার ব্যান্ড দিয়ে তৈরি করলেন হেডফোন এবং চড়েন নিজের তৈরিকৃত গাড়িতে। মহাবিশ্ব নিয়ে গবেষণা এবং কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম নিয়ে গবেষণা করে রিফাত শরীফ যেন হয়ে উঠছেন বাংলাদেশের একজন স্টিফেন হকিংস। আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, শুনছি এই গাড়িটা নাকি আপনি নিজেই তৈরি করছেন?
জি।
এই পুরোপুরি মডেল বা পুরোপুরি এটা কি দেখে বা কিভাবে আপনি তৈরি করলেন যদি আমাদের একটু বলতেন।
এটা আমার হচ্ছে বিগত 5 বছরের পরিশ্রমের উপরে, অর্থাৎ অভিজ্ঞতার উপরে।
5 বছর ধরে আপনি অভিজ্ঞতা করে এই গাড়িটা তৈরি করছেন।
জি।
আচ্ছা, এই গাড়িটা মূলত চলে কিসে?
চার্জার।
চার্জে?
জি।
আচ্ছা, এই একবার চার্জ দিলে এটা কত কিলোমিটার চলে?
30-35 কিলোমিটার প্লাস যায়।
30-35 কিলোমিটার প্লাস। তার মানে এর সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে এটা চলে, তাই তো?
জি।
আচ্ছা, এটাতে আপনি কি কি ব্যবহার করছেন?
এখানে আছে বর্তমানে আপনার অ্যানালগ সিস্টেম রয়েছে, আর তবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ অটো কন্ট্রোল হবে। আর আপনার এটা মেন ফিচার হচ্ছে আমাদের মস্তিষ্কের নিউরনের সাহায্যে গাড়িটা কন্ট্রোল হবে, যা আজও পর্যন্ত এখনো পর্যন্ত হয়নি। আর এটা হচ্ছে মূলত প্রত্যেকটা ডিজাবেল পার্সনের জন্য, যার দুই হাত দুই পা কোনো কিছু থাকবে না, সেও অনায়াসে গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবে। এমনকি চোখে দেখতে পারে না, কথা বলতে পারে না, কোনো প্রয়োজন হবে না, সেও গাড়িটা কন্ট্রোল করতে পারবে।
রিফাত ভাই, শুনছি আপনি নাকি মেয়েদের ব্যান্ড দিয়ে একটা হেডফোন তৈরি করছেন, যদি আমাদের একটু দেখাইতেন।
মেয়েদের ব্যান্ডকে আমার হচ্ছে যে একটা ব্লুটুথের প্রয়োজন ছিল, তারপরে আমার কাছে কিছু যন্ত্রাংশ ছিল এবং এটা একটা ব্যান্ড ইউজ করে ব্যাটারি ব্লুটুথ সিস্টেম করে।
মানে এটা সেই মেয়েদের ব্যান্ড, এটারই আপনি বানাই ফেলছেন হেডফোন?
হ্যাঁ, এখনো বলতে সত্য কথা বলতে গেলে পরিত্যক্ত বলতে কোনো কিছুই নাই, যদি আপনি সেটা বেটারভাবে ইউজ করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সেই পরিত্যক্ত ব্যান্ড এবং এই ইলেকট্রিক জিনিস দিয়ে তৈরি করে ফেলছেন এটা পুরোপুরি। এটা কি ব্লুটুথ?
জি। হ্যাঁ, ব্লুটুথ।
অসাধারণ। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রিফাত ভাইয়ের হাতে, এটা কিন্তু একটা মহিলাদের ব্যান্ড এবং পরিত্যক্ত এই যে মোবাইলের ব্যাটারি এবং পাসপত্র দিয়ে কিন্তু তৈরি করে ফেললেন এই যে সম্পূর্ণ একটি হেডফোন।
এটা আপনার সম্পূর্ণ কোডিংয়ের দ্বারাই নিয়ন্ত্রিত। আর এটা ফাংশন বলতে গেলে 80% সম্পূর্ণটাই আইফোন। আপনি এটা এখানে এর যাবতীয় মোটামুটি কাজ সবই কমপ্লিট করতে পারবেন।
কি কি দিয়ে তৈরি করলেন আপনি এই পুরো আইফোনটা?
এটা প্রায় 8 থেকে 10টা নষ্ট অ্যান্ড্রয়েড ফোনের সমন্বয়ে এটা তৈরি।
আর এই যে সফটওয়্যারের কাজগুলো আপনি নিজেই করছেন?
হ্যাঁ, সফটওয়্যার কাজগুলো সম্পূর্ণ কোডিং।
নিজেই করছেন এগুলো?
হ্যাঁ, কোডিং।
দর্শক, এই যে রিফাত ভাইয়ের তৈরি, এটা হলো আইফোন 16 প্রো ম্যাক্স। বিভিন্ন ভাঙাচোরা মোবাইল যেগুলো বাদ দেয়া, সেই মোবাইলগুলোর থেকে কিন্তু বিভিন্ন পার্টসপত্র সংযোজন করে এই যে আইফোন 16 প্রো ম্যাক্সের আদলেই তৈরি করে ফেললেন এই যে রিফাত ভাই। ভাই, এটা তৈরি করতে আপনার কত টাকা খরচ পড়ছে?
এটা আমার শুধুমাত্র পার্টসগুলো কিনতে আর যাবতীয় কিছু খরচ ছিল, প্রায় সব মিলে 2000 টাকা মতো পড়েছিল।